ধা পা ধা নি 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 সা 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 নি ধা ধা পা নি
ধা ধা পা পা ধা পা
পা পা মা মা পা মা
গা গা মা গা রে রে সা সা।
রে গা সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা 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 সা
সা রে রে গা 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 মা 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 পা পা পা
ধা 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 নি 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 সা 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 নি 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 ধা ধা ধা
পা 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 মা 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 গা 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 রে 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 সা সা সা।
সা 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 সা
রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 সা।
সা রে সা রে সা রে গা মা রে গা রে গা
রে গা মা পা
গা মা গা মা গা মা পা ধা মা পা মা পা মা পা ধা নি পা ধা পা ধা পা ধা নি সা সা নি সা নি সা নি ধা পা নি ধা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা ধা পা মা গা পা মা পা মা পা মা গা রে
মা গা মা গা মা গা রে সা।
গা
হ্যাঁ হ্যাঁ। সা রে সা রে গা সা রে গা মা রে গা মা রে গা মা রে গা মা পা গা মা পা গা মা পা গা মা পা ধা মা পা ধা মা পা ধা মা পা ধা নি পা ধা নি পা ধা নি পা ধা নি সা সা নি ধা সা নি ধা সা নি ধা পা
রে গা নি ধা পা নি ধা পা নি ধা পা মা ধা পা মা ধা পা মা ধা
ধা পা মা ধা পা মা ধা পা মা গা
পা মা গা পা মা গা পা মা গা রে মা গা রে মা গা রে মা গা রে সা।
মা গা রে মা গা রে সা। হুম, তারপর নেক্সট, তারপর
আমার জি করে নাইটিটা খুলে দাও, কি বাজে লাগছে। কি করবো, সব নাইটি ছিঁড়িছে, ওটা পরে নিয়েছি। মেলা মৌসুমের লোক আইগুনি কি হইবে?
আয় আছে বারো, তাড়াতাড়ি বারো।
তাই একটা নাইটি কিনে দে না মাকে, কত যদি
হুম,
হ্যাঁ রাখো, ঠিক আছে, কিনা দেবো তোমার জামাই এসে,
ক্ষমতা দে, কিনে
তারপর হ্যাঁ
তোমার জামাই এসে কিনা দেবো, তোমার জামাই এসে কিনা দেবো,
দে একটা। আমি তো নিজে আমার বাঁচার চেষ্টা করি।
হ্যাঁ হলো। হুম,
ওখানে ঝাড়বো।
গা রে সা গা রে সা মা গা রে মা গা রে পা মা গা পা মা গা ধা পা মা ধা পা মা নি ধা পা নি ধা পা সা নি ধা সা নি ধা রে সা নি রে সা নি গা রে সা গা রে সা ধা নি সা ধা নি সা পা ধা নি পা ধা নি মা পা ধা মা পা ধা গা মা পা গা মা পা রে গা মা রে গা মা সা রে গা সা
মা গা রে মা গা রে পা মা গা পা মা গা ধা পা মা ধা পা মা সা রে গা সা রে গা নি সা রে নি সা রে ধা নি সা ধা নি সা।
হ্যাঁ
হাই হ্যালো হ্যালো
তাই তোমার কাছে মেলা দেখাবে
হ্যালো, এখন আমি গান শোনাচ্ছি
দেরি আছে
আমি আজকে যাবো নি বাবা, খাইবো নি
Nilima Khatua vlog and
আজকে ঠাকুর বাড়ি
রে।
others পক্ষ থেকে সবাইকে
যাবানি,
আজকে
স্বাগত জানাই।
ঠাকুর
ঘুমাইছি না অনেক,
চলো তারপর
ঠাকুর তো রাত আজকে
চুপচাপ ঢুকে যাই ঘরে।
নেক্সট।
আজকে খাবার দিলে কটায় নাও? বারোটা বাজতে পারে আজকে, রাত হবে, প্রচুর রাত হবে, ঠিক আছে বলে দিলাম।
নিয়ে আমার সঙ্গে তুই তো গান প্র্যাকটিস করে কথা বলিস, মা যেটা করবে সেটা শুনবি, ভালোর জন্য বলে।
ফোনটাকে চার্জ না, আমার একটু চার্জ নেই, এই কদিন যেন ফোনটাকে চার্জ দিচ্ছি না, ভুল টাইমে
ইয়েস, মিউজিক ক্লাস হ্যাঁ।
আচ্ছা একটা কথা কইব জানো তো, দেখো
চলে এসেছে। আমি জানি তো, আমি তো জানি না যে ম্যাম।
হুম, চলো করো।
আমি কি বলি, আমার আমার ঝির ফেসবুকটা দেখছো?
না
আর এটা অনেক হয়েছে, কি করে করা যাবে কথা, কি করে কি করে
দেখো,
হা হা হা।
দেরি আছে এখনো, শুধু ওটুকানি
এতে না আরো এটা, আরে কিটা কয় ওটা, না না
ভিউজ
চলো নেক্সট।
দেরি আছে এখন, অনেক দেরি আছে,
ইয়েস,
সা রে গা মা পা ধা নি সা সা
হ্যাঁ, মিউজিক ক্লাস,
দেরি আছে।
নি ধা পা মা গা রে
yes music class.
ছাড়ো
হুম,
সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা
আপনারা কথা হয়েছে ম্যাম? হয়নি, হয়নি, হয়নি।
কম,
সা নি সা নি ধা নি ধা নি ধা পা
এটা আবার রেস্ট্রিকশন ফেলে দিচ্ছি।
তাও কত?
ধা পা ধা পা মা পা মা
তাও কত?
আট হাজার।
পা মা গা মা গা মা গা রে গা রে।
আট হাজার। ফেসবুকে
ফেসবুকে তো
ফলোয়ার্স
ইউটিউবে। হ্যাঁ
ফলোয়ার্স হয়েছে কত?
দেখো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গান।
ভিউজ কত হচ্ছে?
চলো গান করো। পাপা মা পা, এটা তো আমার ছ সাত লাখ ভিউ হয়েছে, কিন্তু কিছু করতে পারিনি, আবার স্ট্রাইক ফেলে দিচ্ছি।
তাহলে লাখ লাখ মানে বুঝবো আর হাজার মানে বুঝবো।
ছ সাত লাখ হয়েছে।
ম্যাম এই
হুম, এই দিয়েছে।
চলো। হুম হ্যাঁ হ্যাঁ সারে গা হ্যাঁ সারে গা মা
ম্যাম এই এই যে সারে গামাটা এই তো রে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা
করবি না
প্রচুর মারে।
মা গা রে সা। হুম হুম হুম
বলে সবসময় নুন হাত দিবি, সরে যা, দিদি দিদির মতো থাজা,
হুম,
পা পা মা পা
ঠিক আছে?
না ও মারে কেন সবাইকে?
তো সবসময় থানে হাত দিবি কেন?
পা পা মা পা গা।
এই জন্য হাত দিই। ও মারে বলে কি ঘুষি টুসি মারে, চর মারে,
চলো চলো মা পা গা রে সা রে রে, ওটা রে না রে,
পা পা মা পা গা রে রে
ও চর মারে।
ওটা রে রে গা গা, ওটা শুধু কোমল
রে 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 গা গা
মারলে মারলে মারবো না,
গা রে রে গা, একই হলো
রে রে গা
মারবো না, ঠিক আছে?
এখানে রে রে গা গা
রে রে গা গা
ওই
মা মা পা হ্যালো ধা নি নি ধা পা মা গা রে পা মা গা রে সা রে গা মা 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 পা ধা মা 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 পা ধা নি সা সা
মা পা পা ধা মা গা রে পা মা গা রে সা রে গা মা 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 নি
এসে
রে গা রে সা
তাহলে
রে গা রে সা
রে গা রে সা
নি ধা পা
বন্ধু হলে কি
নি ধা পা
মা নি ধা ধা নি পা ধা পা ধা ধা ধা, এই এই পাশে ধাটা ধা মা পা রে গা রে মা গা গা রে সা।
নি পা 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 গা রে মা
হুম এবারে গান করো।
কখন আসে? এক্ষুনি সে আইসে নি?
না না অনেকক্ষণ দেখে কে করাচ্ছে কি জানি।
সে আইসে নি কেন?
আইসেনি মেলা মৌসুম কুটুম মুটুম আসা তো।
হ্যাঁ চলো।
ছোট্ট খোকা বলছি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে
লেখা পড়া শিখে তোমার মানুষ হওয়া চাই।
ছোট্ট খোকা বলছি শোনো
তো খোকা বলছি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই।
লেখাপড়া শিখে তোমার
লেখাপড়া বাজাও মনে মনে। ছোট্ট ছিলেন,
ছোট
ছোট্ট ছোট্ট ছিলেন, ছোট্ট ছিলেন এই দেশেতে,
ছোট্ট ছিলেন এই দেশেতে বিশ্বের কবি, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি,
শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি।
আবার
ছোট্ট ছিলেন
এই দেশেতে বিশ্বের কবি, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি, বিদ্যাসাগর এই দেশেতে জন্মেছিলেন ভাই,
লেখাপড়া
শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলছি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। লেখাপড়া বাজাও সারাটা দিন, সারাটা দিন ছুটো ছুটি খেলাধুলার ধুম, সন্ধে হলেই নেমে আসে চোখে তোমার ঘুম।
সারাটা দিন
আবার
সারাটা দিন ছুটো ছুটি খেলাধুলার ধুম,
সন্ধে হলেই নেমে আসে চোখে তোমার ঘুম। পরীক্ষাতে এবার তোমার প্রথম হওয়া চাই,
লেখাপড়া শিখে
তোমার মানুষ হওয়া চাই। ছোট খোকা বলছি শোনো কাছে এসো ভাই,
ছোট্ট খোকা লেখাপড়া শিখে
তোমার মানুষ হওয়া চাই। লেখা শিখে মুখে বলা দিয়ে শেষ কর।
লেখা পড়া শিখে
তোমার মানুষ হওয়া চাই।
বাড়াবে মনে হয়।
ঠাকুর যাচ্ছে, বাড়ি যাচ্ছে, সেই সন্ধ্যা হয়ে যাবে যেতে, এত দোল খাবে খাবে লিয়াবে তাকে সন্ধ্যা
রাত দশটা বেজে যাবে।
না না
তো বাজবে নি, এখন বেরোলে চলে যাবে।
যাবে না,
আটটা বাজে, দোল খাবে যেতে যেতে আটটা বাজে।
তিনবার পিছাবে তিনবার আগাইবে তাহলে,
মানে নাচ করে করে যাবে,
নাচ করে করে যাবে।
তিনবার
পিছাবে তিনবার। লে লে তুই গান কর।
চলো
হাওড়া গাছের গান কথা
না তিনবার পিছাবে ছবার আগাইবে, এরকম একটা ব্যাপার।
তিনবার
তিনবার যদি পিছাবে তিনবার পিছাবে তাহলে একই ব্যাপার, একই জায়গায়
না কালারটা যাবে। অনেকে নাচ করে
কিছুটা আগাইবে, আবার তিনবার পিছাবে তিনবার আগাইবে।
রে গা মা পা পাখি গা
খেতে যাবে, খেতে যাবে, খেতে যাবে।
যাবো বলে ভাবলে
উড়ে তোর কাজ নেই গান শিখে যা। সা রে গা মা পা গা পাখি গা।
সেখানে খাইলে চলে যাবে।
নসিবে কারো ভাগ্যে জুটে না জুটে, এরকম ব্যাপার।
হুম
আমি যাবো।
হুম
সে তোল তো খেয়ে চলে আসবে, তাহলে আমি ঘরে কেন কোমরটা আছে প্রচুর যন্ত্রণা করছে, ঝুঁকে ঝুঁকে চুল ধুসলি তো, চুল ধুলেই আমার খুব যন্ত্রণা, তারপর ঠিক হয়ে যায়।
না প্রত্যেকদিন তো খেতে দিবে সেখানটা।
হ্যাঁ এখন
সা রে গা মা পা গা পাখি গা উড়ে তোর কাজ নেই গান শিখে যা।
তিন দিন টানা দিবে,
সা রে গা মা পা গা পাখি গা উড়ে তোর কাজ নেই গান শিখে যা।
আয়না পাখি গান শোনাবি, সুরে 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 সকলের ঘুম ভাঙাবি। আয়না পাখি গান শোনাবি, সুরে সুরে সকলের ঘুম ভাঙাবি।
পা মা পা মা গা মা পা মা গা রে সা,
সা রে গা মা পা গা
পাখি গা, কাজ নেই গান শিখে যা।
উড়ে তোর ভোরবেলা দাঁড়ে বসে গান শোনাবি, তোর গানে সকলের ঘুম ভাঙাবি। ভোরবেলা দাঁড়ে বসে গান শোনাবি, তোর গানে সকলের ঘুম ভাঙাবি। পা মা পা মা গা মা পা মা গা রে সা, সা রে গা মা পা গা পাখি গা,
উড়ে তোর কাজ নেই গান শিখে যা, উড়ে তোর কাজ নেই গান শিখে যা। মুখে বলতে হবে।